আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করে নাই, তারা রাজনীতি করেছে প্রতিবেশী দেশ ভারতের। আমরা জানি এদেরকে কিভাবে প্রতিহত করতে হয়। আজ যদি আওয়ামী লীগের পক্ষ নিয়ে কেউ রাজনীতি করতে চান, আওয়ামী লীগের পক্ষে কথা বলেন, তাহলে তাদেরকেও ভারত এবং বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে হবে। কারণ এদেশের জনগণ, এদেশের মানুষ ওই ভারত প্রীতি পছন্দ করে নাই। কারণ 1971 সালে স্বাধীনতার পরে বাংলাদেশের জনগণের এবং রাষ্ট্রের সম্পদ লুণ্ঠন করে, লুণ্ঠন করে তারা বাংলাদেশের সম্পদ এবং বাংলাদেশে পাকিস্তানের রেখে যাওয়া অস্ত্র শস্ত্র, গোলা বারুদ তারা ট্রাক ভরে ভরে তারা ভারতে নিয়ে গিয়েছিল এবং সেটির বাধা দিয়েছিল তদানীন্তন মেজর জলিলুর রহমান সাহেব। তিনি বলেছিলেন, অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতার গ্লানি। বাংলাদেশ যদি স্বাধীনতা অর্জন করে, স্বাধীনতা টিকিয়ে রাখতে হয়, ভারতের হাত থেকে আমাদের এই জুলুম এবং নির্যাতনের বিচার এবং তাদেরকে বিরোধিতা করতে হবে, কারণ আমাদেরকে তারা শোষণ করছে। আমরা এ ধরনের স্বাধীনতা চাই নাই। এই ভারতের কাছে বাংলাদেশ চলে যাবে। তাই তখনকার সময় বাংলাদেশ জামাত ইসলামী এই স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারা নৈতিক দায়িত্ব পালন করেছে, যেটি বুঝতে বাংলাদেশের জনগণের 53টি বছর অপেক্ষা করতে হয়েছে। সুতরাং ভাইয়ের আমার, পল্টন ট্র্যাজেডির নামে আমরা যেই বিভীষিকাময় পরিস্থিতি নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলছি, ওই পল্টনে গণহত্যায় যারা অংশগ্রহণ করেছিল, ওই সমস্ত অপরাধীদেরকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার করে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার করে দৃষ্টান্ত স্থাপন করতে হবে। রাজনৈতিক জনসভায় নেতাকর্মীদের আক্রমণ করে কোনো কেউ পার পায় না। সুতরাং আওয়ামী লীগ যাতে পার না পায়, সেজন্য আমাদেরকে এই কর্মসূচি গ্রহণ করতে হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে এই খুনি স্বৈরাচারিণী শেখ হাসিনার গুন্ডা পান্ডাদেরকে আবার গ্রেপ্তার করে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। কারণ নাগরিক মঞ্চ প্রথম থেকেই এই সমস্ত অপকর্মের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে রাজপথে জনগণের পক্ষ নিয়েছিল। জনগণের পক্ষে আমরা সব সময় সদা সর্বদা কথা বলছি এবং আগামীতে বাংলাদেশ এবং বাংলাদেশের স্বাধীনতার পক্ষে আমাদের অবস্থান দৃঢ় থাকবে। সম্মানিত ভাইয়েরা আমার, সাংবাদিক বন্ধুগণ, আমরা বলতে চাই, আমাদের শিক্ষক সমাজ রাস্তায় বেরিয়ে এসেছে। আমাদের শিক্ষক সমাজদের তাদের দাবি দাওয়া যৌক্তিক এবং জনগণের পক্ষে, জনগণ আগামী দিনের প্রজন্ম শিশুদেরকে তারা কঠোর পরিশ্রম করে মানুষ করে দিচ্ছে। তারা মানুষ গড়ার কারিগর, তারা কেন রাস্তায় আজকের কষ্ট করবে? তারা কেন আজকের রাস্তায় অবস্থান গ্রহণ করবে? আজকের অন্তর্বর্তীকালীন সরকার, আপনি মানবিক সরকার, আপনি নোবেল বিজয়ী, আপনি কি আপনার দেশের এই দুর্দশা দুরবস্থা দেখেন না? যেখানে যেখানে অসঙ্গতি হয়েছে, যেখানে মানুষের উপরে জুলুম করা হচ্ছে, অন্যায় করা হচ্ছে, তাদের এই পেশার প্রতি সম্মান রেখে, শিক্ষকদের মর্যাদা অক্ষুণ্ণ রেখে, আপনিও তো কোনো এক সময় ছাত্র ছিলেন, শিক্ষক ছিলেন, আপনি শিক্ষকদের পাশে দাঁড়ান, তাদের যৌক্তিক এবং ন্যায় দাবিকে পূরণ করে আপনি প্রশংসিত হন, বিশ্বের বুকে আবার আপনি নোবেল বিজয়ী হন, আমাদের আপত্তি নাই। কিন্তু রাষ্ট্রের ক্ষমতায় আসছেন, জনগণ যেন আর রাস্তায়, শিক্ষক সমাজ যেন রাস্তায় না থাকে, সে বিষয়টিও আপনি দৃঢ়তার সাথে, আপনি এই বিষয়টি আপনি বিবেচনার সাথে নেবেন। কারণ আজকের রাজনীতিতে আপনি অবশ্যই রাজনৈতিক অঙ্গনে প্রশংসার দাবিদার হয়েছেন। আপনি জুলাই সনদকে আইনের ভিত্তি দিচ্ছেন, আপনি গণভোটের আয়োজন করছেন, প্রয়োজনে আরো 2 বছর ক্ষমতায় থাকেন, তারপরে জাতীয় নির্বাচন দেন, আমাদের আপত্তি নাই। কিন্তু এদেশে যারা বিরোধী দলে ছিল, তারা যদি তাড়াহুড়ো করে, আপনি সেদিকে কর্ণপাত করবেন না। কারণ 1941 সাল, 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার ঘোষণা দিয়েছিল স্বৈরাচারী হাসিনা। তখন তারা অপেক্ষা করত। আজকের কেন এত তাড়াহুড়া? তার মানে হচ্ছে গরম ভাতে বিড়াল বেজার। তারা চায় লুটপাট করে আবার এই বাংলাদেশের জনগণকে শোষণ করবে। এই জনগণ আর তাদেরকে ভোট দিবে না, কারণ বাংলাদেশের জনগণ চিনে ফেলছে কে তাদের বন্ধু, কে তাদের শত্রু। এদেশে ইসলাম প্রিয় জনতা, এদেশের জামাত ইসলামী এবং ইসলামী দলগুলো এই স্বৈরাচারী শেখ হাসিনাকে জীবন দিয়ে তাড়িয়েছে। সুতরাং 2000 ছাত্র জীবন দিয়েছে। আপনারা সেখানে বলেছেন এই আন্দোলনে আমাদের সম্পৃক্ততা নাই, তাহলে আবার কেন আপনারা ক্ষমতায় আসার জন্য জনগণের কাছে ভোট চান? জনগণ যে ভোট দিবে না, এটা আপনারা বুঝতে পেরেছেন, তাই আপনারা তাড়াহুড়ো করছেন। এই বড্ড তাড়াহুড়া জাতির জন্য, দেশের জন্য ভালো হবে না। সুতরাং নির্বাচন যখনই হোক, আগে জুলাই সনদের বাস্তবায়ন, রাষ্ট্র সংস্কার এবং সমস্ত হত্যা সন্ত্রাসের বিচার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হতে হবে, দেশের পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে হবে, তারপরে নির্বাচন হবে। এর আগে নির্বাচন হতে দেয়া হবে না, জনগণ মেনে নেবে না। এই বলে 28শে অক্টোবর 2006-এ পল্টন গণহত্যার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, নাগরিক মঞ্চ জিন্দাবাদ।